খাওয়াইতে পারি না, সংসার চালাইতে পারি না, এই জন্য চলে যেতে চাই।
হ্যাঁ, খাওয়াইতে পারেন না, সংসার চালা। আসসালামু আলাইকুম দর্শক, তো আজকে হচ্ছে যা গত 2 সপ্তাহ ধরে মানে 10-15 দিন ধরে এক মুরব্বী এক কাকা, যে বলা যায় যে আমার একজন বাবার বয়সী, যে উনি হচ্ছে যে আমাকে জিজ্ঞাসা করছে, যে কল দিয়ে যে বলছে যে আপনার ভিডিও আমি অনেক জায়গায় দেখেছি, আপনার মোবাইলে দেখছি। তো এখন আমি হচ্ছে যে ওনার কথা শুনে আমি আসছি, যে উনি বলছে যে ওনার একটা ভিডিও নিতে, ওনার দুঃখে সুখের কথা বলবে, উনি ঢাকা শহরে ছোট থেকে বড় হয়েছে, এরকম কিছু কথা বলবে। তো আজকে আসছি, আজকে আমরা জানবো যে ওনার আসলে কি ঘটনা কি সত্যি না মিথ্যা, আজকে ওনার মুখ থেকে আমরা শুনবো। তো আসেন দর্শক, আমরা ওনার থেকে কথা শুনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা, কি অবস্থা, ভালো আছেন? একটু সামনে আসবেন এখানে।
হ্যাঁ, ভালো ভালো ভালো।
কি অবস্থা আপনার?
হ্যাঁ, বেশি ভালো না জান,
কেন আপনার বেশি ভালো না কেন? কি মনে খুব কষ্ট?
আমি মনে কষ্ট, এই যে শারীরিক অবস্থা খুব সমস্যাতে আছি।
কেন এত কষ্ট কেন মনে? শারীরিক অবস্থা আপনি খুব সমস্যায় আছেন। তা আপনি আমাকে অনেকবার কল দিয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ দিয়েছি।
তা হ্যাঁ, আপনি আমাকে অনেকবার কল দিয়েছেন, আমি খুবই ব্যস্ততার কারণে ধরতে পারি নাই।
হ্যাঁ
অনেকদিন ধরে আপনি আসতে বলেছেন, আপনার ভিডিও শুটটা নিতে বলেছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি এখন আপনার ভিডিও শুটটা নিচ্ছি। তা আপনি মানে হচ্ছে যে আপনি কি অবস্থায় আছেন, আপনি কিরকম
আমার শারীরিক অবস্থা খুব সমস্যা, আর্থিক অবস্থা খুব সমস্যা।
আর্থিক অবস্থায় খুব সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনি আমাদেরকে মানে দর্শকদেরকে আমাদেরকে একটু খুলে বলবেন যে আপনি কিভাবে এরকম রাস্তায় নেমেছেন, কিভাবে আপনার শারীরিক অবস্থা দুর্বল, মানে এরকম
হ্যাঁ, মানে রাস্তায় নামছি, অনেক কাজ কাম করি, যা সংসার চলে না, বউ থাকতেছে না, এই যে মানে সংসার চালাইতে পারতেছি না, ঘর ভাড়া দিতে পারতেছি না, এই জন্য।
হ্যাঁ, বউ কেন থাকতে চায় না? ঘর ভাড়া দিতে পারতেছেন না, কাজ কাম করতে পারতেছেন না। আপনি কাজ কাম কেন করতে পারতেছেন না, এটা একটু খুলে বলবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে শারীরিক সমস্যা, সমস্যা দেখা এই জন্য করতে পারি না।
মানে শারীরিক আপনার শরীরে কি ইনকাম?
আবার ইনকাম নাই, কোনো রাস্তাঘাটে ইনকাম নাই।
হ্যাঁ, আপনি হচ্ছে যে মানে মেবি তো কি কাজ করতেন?
হ্যাঁ, এমনি আগে সিকিউরিটি গার্ডের চাকরি করতাম, এখন করি না, এখন করি না।
সিকিউরিটি গার্ডে চাকরি করতেন কি?
হ্যাঁ,
আপনি কি ছেড়ে দিছেন নাকি ওনা মানে ওই মালিকরা আপনাকে বাদ দিয়ে দিছে?
আমি ছাড়িয়ে দিছি।
আপনি ছেড়ে দিছেন। কেন ছেড়ে দিছেন? সিকিউরিটি গার্ডও তো মোটামুটি ভালো বেতন আছে, আপনার বেতন স্যালারি দিত কিরকম?
মানে না, বেতন কম, কম থেকে বেতন ছাড়িয়ে দিতে 8,000 টাকা।
আপনি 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 আমাকে বললেন যে আরেক কথা, এখন আবার আপনি আবার বলতেছেন এই কথা কেন বলতেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, না এবার ছাড়িয়ে দেওয়ার চা বেশি আর কি।
এখন এখন আবার চা বেচতেছেন আপনি, এখন আবার বলতেছেন যে মানে আপনি বললেন যে এখন কোনো আপনি ইনকাম নাই, তা এখন আবার চা বেচতেছেন, তাহলে তো আপনার ভিতরে কোনো রহস্য আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে আর কি।
এখন আপনি সরাসরি আমাকে একটু খুলে বলতে হবে যে মানে আপনি এখন মেবি তো মানে কি করেন, আমাকে খুলে বলতে হবে।
হ্যাঁ, এখন এখন এক মাস ধরে চা বেশি।
আপনি এক মাস তো আপনারা মানে ওনার রীতিমতো ওনার কথা শুনতে পেলেন যে ওনার মাথায় একটু সমস্যা আছে। আমি যদি বলি একটা, উনি বলে আরেকটা। তো আপনার মাথায় কি কোনো সমস্যা আছে?
হ্যাঁ, একটু সমস্যা আছে,
আপনার মাথায় একটু সমস্যা, এটা কি জন্মগত নাকি কোনো টেনশনে মাথা আপনার টেনে?
টেনশনে টেনশনে টেনশনে, এই যে ইনকাম নাই, সংসার চালাইতে পারি না, বড় খাওয়াইতে পারতাছি না, এই জন্য।
এটা কিসের টেনশন একটু বলবেন খুলে? বোরে খাওয়াইতে পারতেছে না, ইনকাম নাই, তা আপনি কোনো কাম কাজ করতে পারেন না নাকি?
হ্যাঁ, না পারি না।
কাম কাজ করতে পারেন না, তো এখন আপনি কোনো ছেলে সন্তান নাই?
ছেলে সন্তান না আমার নাই, আগে ঘরে আছে এই আর কি।
মানে এখন এখন হচ্ছে যে মানে আপনি হচ্ছে যে ওই ছেলে সন্তানকে আপনার খোঁজ খবর নেয় না কেন?
হ্যাঁ। না না না,
আপনি তো ওনার
আমার তো ছেলে সন্তান না রে।
মানে আপনি জন্ম দেন নাই ওনাদেরকে?
না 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 না,
আচ্ছা আচ্ছা, আপনি কোনো জন্ম দেন নাই, ঠিক আছে। তো হচ্ছে যে এখন সেই জন্য আর কি আপনার কোনো খোঁজ খবর নাই।
খোঁজ খবর নেয় না।
তা আপনার এই ঘরের কোনো সন্তান আছে?
না, এগারো কোনো সন্তান নাই।
এই ঘরের সন্তান নাই কোনো। তো আপনারা শুনতে পেলেন যে ওনার এই ঘরে কোনো সন্তান নাই। তো হচ্ছে যে উনি রীতিমতো মানে আমি ওনার কথা শুনে আমি খুবই অবাক হয়ে গিয়েছি যে ওনার এই ঘরে কোনো সন্তান নাই। তো গাইস আপনারা রীতিমতো দেখতে পাচ্ছেন ওনার এই ঘরে কোনো সন্তান নাই।
হ্যাঁ,
তো ওনার দুঃখের কথা মানে ওনার মাথায় একটু সমস্যা আছে। আমি যদি বলি ডাইনে যাইতে উনি যায় বামে, কিন্তু এরকম কোনো কথা আছে, উনি কোনো কথা গুছায়া বলতে পারেন, আপনারা মাইন্ডে কিছু নেবেন না ওনার কথা। তো আমি হচ্ছে যা ওনার মানে এলাকার মানুষদেরকে জিজ্ঞেসি যে ওনার মাথায় কোনো সমস্যা আছে, তারপর হচ্ছে যে উনি কোনো কাজ কাম করতে পারে না, আমিও জিজ্ঞেসি মানুষদেরকে, মানে উনি মনে করেন কি আপনাকে বলবে এক কথা, একটু পর আবার আরেক কথা বলবে, ওনার মাথায় একটু সমস্যা আছে। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আপনার একটা ভিডিও যদি শেয়ার করে দেন আমি আরেকটা ভিডিও বানাতে সম্ভব হব। আপনার একটা শেয়ারের জন্য আমি আরেকটা ভালো ভিডিও নিয়ে আসতে পারবো এরকম। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, তো আজকে আমি ওনার সাথে আরেকটু কথা বলবো যে উনি কি জন্য চাকরি করতে পারে না, উনি কিভাবে বিয়ে করলো, যে এখন ওনার বউ চলে যাবে, এই বিষয় নিয়ে কোনো কথা বলবো। তা আপনার বউ চলে যাবে কেন?
বই চলে যাবে যে আমি
খাইতে পারেন না। তো এখন আপনি যে যে কাজ কাম করতে পারতেছেন না, তো এখন আপনি কি কোনো কাজ কামের লাইন খুঁজতেছেন?
কাজ কামের লাইন খুঁজতেছি, পাইতাছি না, ইনকাম কম, এই জন্য মানে কাজ কাম এদিক ওদিক টুকটাক করি আর কি।
হ্যাঁ, টুকটাক করেন। তো এখন আপনি মেবি তো যখন বিয়ে করেছেন তখন আপনি কি চাকরি করতেন?
তখন বিয়ার আগে ওই সিকিউরিটি গার্ডের চাকরি করছিলাম, এখন করি না।
বিয়ার আগে। তো এখন সিকিউরিটি গার্ডের চাকরি করেছেন, তো বিয়া সিকিউরিটি মানে ওই বাড়িওয়ালা কি আপনাকে মাথার সমস্যার জন্য কি বাড়িওয়ালারা কি আপনাকে মানে বাসা থেকে বের করে দিয়েছেন, আপনি বের হয়ে গেছেন?
বাড়িওয়ালারে বের করে দিছে, না করিয়া দিছে, না করিয়া দিছে,
বাড়িওয়ালারাই আর কি সম্ভবত না করে দিয়েছে, মানে আপনি কাজ কাম পারেন না দেখা।
দিছে, আমি কাজ কাম পারি না দেখা। হ্যাঁ
তো ওনার মুখ থেকে শুনতে পেলেন যে উনি কাজ কাম পারেন না। আমাদেরকে ফার্স্টে বলেছিল যে উনি হচ্ছে যে মানে দারোয়ানের চাকরি করতো, উনি নিজে থেকে বেরিয়ে গেছে। আপনারা অবশ্যই ওনার কথা শুনে আপনারা বুঝতে পারছেন যে উনি শারীরিকভাবে ওনার মাথায় একটু ব্রেনটা একটু সমস্যা আছে। আপনারা অবশ্যই শুনতে পেলেন যে ওনার কথা শুনে। তো আমি একটাই আপনাদের কাছে অনুরোধ করব, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন ওনার জন্য মানে দোয়া করবেন, ওনার মানে চিকিৎসা যেন একটা ভালো হাসপাতালে হয় ওনার জন্য। যে যেখান থেকে দেখতে পারতেছে, হ্যাঁ
হ্যাঁ, আর যদি আর্থিক অবস্থা যদি দিতে চায় কোনো দর্শক, তাহলে একটু আরো ভালো হয়, সহযোগিতা যদি করে তাহলে আরো ভালো হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে একটু ভালো হয়।
দর্শকে যদি করে সাহায্য সহযোগিতা করে, সাহায্য সহযোগিতা যদি করে কোনো লোকের সরকার মরকারের পক্ষ থেকে, যদি করে তাহলে আরো ভালো হয়।
তো আপনার উনি একটু একটু সাহায্য, হ্যাঁ, তো ওই যে সরকাররা যদি বলে যে ওনার যদি কেউ সাহায্য করতে চান, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ওনার সাথে যোগাযোগ করে আপনাদেরকে ওনার নাম্বার আমি দিয়ে দিব আপনাদেরকে। আপনারা অবশ্যই ওনাকে কল দিয়ে জিজ্ঞাসা করবেন যে ওনার কি সমস্যা। আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর ভিডিওটা আপনারা অবশ্যই কন্টিনিউ চালায় যাবেন। আপনারা দেখতে পেলেন যে ওনার মাথায় একটু ব্রেনের সমস্যা আছে। আমি ওনাকে অনেক প্রশ্ন করেছি, উনি ভালো মতো গুছায়া বলতে পারেন নাই। ওনাকে যদি বলি আমি ডাইনে যাইতে, উনি বামে যায়। আমি যদি ওনাকে বলি আকাশে তাকাইতে, উনি আকাশে না তাকায় নিচে তাকায়। সেই জন্য আপনারা অবশ্যই ওনার মাথার ব্রেনটা একটু সমস্যা আছে। তো হচ্ছে যা ওনার উনি যদি এই ভিডিওটা যদি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেবেন। আর ওনার বাসায় আমি অবশ্যই যাব, ওনার বাসার অবস্থা আমি দেখবো যে ওনার বাসার অবস্থা কিরকম আছে। আপনারা এই ভিডিওটা দ্রুত যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।